হাইকোর্টের নির্দেশে শিলিগুড়ির নিবেদিতা রোডে অবৈধ নির্মাণ ভাঙল শিলিগুড়ি পুরনিগম। শনিবার প্রায় ২২টি অবৈধ নির্মাণ ভাঙল পুরনিগম। জানা গিয়েছে, রাস্তার ওপর অবৈধভাবে বেশ কিছু নির্মাণ ছিল আর জানিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতেই অবৈধ নির্মাণগুলি ভাঙার নির্দেশ দেয় আদালত। এরপর শনিবার প্রধাননগর থানার পুলিশকে সঙ্গে নিয়ে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়। অবৈধ নির্মাণগুলির মধ্যে প্রচুর বাড়ি রয়েছে। এছাড়াও বেশ কিছু দোকান, রেস্তোরাঁ এবং ক্যাফেও রয়েছে বলে জানা গিয়েছে।